বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল।
Bangladesh became independent in nineteen seventy-one.
Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। তাহলে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, এই রিকোয়েস্ট নিয়ে ভিডিওটি শুরু করছি। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি।
I like to see dreams.
জোরে হাওয়া বইছে।
The wind is blowing hard.
আমার কাছে একটি একশো টাকার নোট আছে।
I have a hundred rupee note.
আমি যতদূর সম্ভব তোমার জন্য করব।
I will do as much as you.
পড়ার প্রতি মনোযোগ দাও।
Pay attention to your study.
কাজটিকে বারবার করো।
Do the work again and again.
দয়া করে জোরে বলো।
Please speak up.
বিষয়টিকে ভুলবে না।
Don't forget the matter.
আর কাঁদবে না।
Don't cry again.
দিবাস্বপ্ন দেখো না।
Don't indulge in daydream.
Raju এই কোম্পানির সর্বেসর্বা।
Raju is all in one in this company.
দয়া করে একটু সরে যান।
Please step aside.
যথেষ্ট হয়েছে।
Enough is enough.
রাতে হালকা খাবার খান।
Take light food at night.
আমি চায়ের থেকে কফি পছন্দ করি।
I prefer coffee to tea.
আমাকে এটা বলতে বাধ্য করো না।
Don't make me say it.
জুতো ঘরের বাইরে রাখুন।
Leave your shoes outside the room.
চাকরি পাওয়ার সমস্ত আশা সে ত্যাগ করল।
He abandoned all hopes of getting the job.
সততাই শ্রেষ্ঠ পথ।
Honesty is the best policy.
কবি সুকান্ত একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন।
The poet Sukanta was born in a poor family.
রাজীববাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
Rajiv Babu will come round soon.
গোলটি দারুণ ছিল।
The goal was superb.
Protein আমাদের শক্তি দেয়।
Protein gives us strength.
তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের একটু হলেও ভিডিওটি আপনাদের হেল্প করবে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কথা বলার জন্য। এবং অ্যাজ ওয়েল অ্যাজ একটা রিকোয়েস্ট আপনাদের কাছে রাখবো, বাড়ির বাচ্চাদেরকে শেখাবেন, কারণ দেখবেন ওরাও অনেকটা ডেভেলপ করে যাবে এই ইংরেজি ট্রান্সলেশনগুলো দেখলে। ঠিক আছে, আপনাদের দিনটি শুভ হোক এই কামনা রেখে শেষ করছি। Have a good day.